আরে ফয়সাল ভাই কি রান্না বান্না করতেছেন নাকি?
ভাই শুরু করে দিলাম, একেবারে লেটেস্ট চুলা আইছে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে
নতুন চুলা নাকি আইছে? দেখেন মানে একেবারে সেট করে রান্না হইতেছে।
একেবারে গ্যাসের চুলার মতো, কিন্তু গ্যাস ছাড়া,
ও রে দেখেন, মানে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না,
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, এমন চুলা থাকলে।
কিন্তু কারেন্ট তো লাগবো।
আরে ভাই কি বলেন, সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? ছয় টাকায়। সারা মাস একশো আশি টাকায় রান্না করবেন, এমন চুলা আইছে
একশো আশি টাকায় সারা মাস।
সারা মাস।
কিন্তু ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দামও তো পনেরোশো টাকা,
আরে ভাই ওই দিন তো নাই, দিন তো ভাই বদলায় গেছে।
মানে আসলে একশো আশি টাকায় রান্না হবে?
একশো আশি টাকায় যে রান্না বান্না করতেছি, দেখেন মাছ কর করা ভাজি হবে,
আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর মাছ ভাজি হচ্ছে।
একেবারে রসা রসা কষা কষা, দেখছেন মাংস
এটা কি মাংস অলরেডি রান্না করে ফেলছেন?
অলরেডি রান্না কইরা ফেলাইছি ভাই, একটু পরে খাবো।
আচ্ছা, এটা এটার মধ্যে কি?
এটার মধ্যে ঝরঝরা ভাত,
এই দেখেন কতটা ঝরঝরে ভাত রান্নাও কিন্তু অলরেডি হয়ে গেছে।
দেখেন কতটা চমৎকার কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে।
তার মানে এই চুলায় ভাত তরকারি থেকে শুরু করে সবকিছু রান্না করা যাবে।
সবকিছু রান্না করতে পারবেন, আল্লাহ দুনিয়ার হালাল যা আছে।
আচ্ছা, কি কিন্তু একটা প্রশ্ন আছে।
জি ভাই,
প্রশ্নটা হচ্ছে একটাই আপনি মাছ ভাজি করতেছেন, আর একটাই করতেছেন হচ্ছে মাংস, আর একটাই ভাত।
হ্যাঁ, জি জি
তো মানুষে কি তিনটা চুলা কিনবো তাইলে?
না, এই যে দেখাই দিতেছি, এদিক দাও, এই যে দেখেন, এই হচ্ছে সেট আপ, তিনটা পাতিল একটা চুলা,
হুম, ও আচ্ছা, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি
ও মানে একটার মধ্যে মাছ, তরকারি, ডাল, ভাত যাই রান্না করেন।
করবেন।
মানে যারা আসলে রান্না বাড়া না পারেন তারাও কিন্তু রান্না করতে পারবেন।
জি
দেখেন কত চমৎকার হবে, অল্প সময়ের ভেতরে রান্না হয়।
রান্না। দেখেন এখানে কিন্তু কালার হবে ভাই দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
একটা হবে যে কমলা সুন্দরী,
আর দেখেন কালার গুলো কিন্তু মাথায় নষ্ট।
মাথা নষ্ট, এবং এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আরো একটা কালার আছে, ক্রিম কালার,
হ্যাঁ, একটা হচ্ছে ক্রিম কালার। আচ্ছা, এই এই দেখেন রান্না হচ্ছে, দেখেন একটা কমলা সুন্দরী আর একটা হলো ক্রিম সুন্দরী, আবার এখানে পাশাপাশি কিন্তু লালও আছে।
দেখেন, এবং একটা লালও কিন্তু আছে। জি
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে, দাম কি বলে দিব ভাই?
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা কয়েলের গ্যারান্টি পাবেন হচ্ছে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছর।
দশ বছর?
দশ বছর ভাই, দশ বছর কোম্পানি দিছে, আমি দেই নাই তো, লিখিত দলিল থাকবে।
আমার ভাই দুই বছর দিলে হইব। আচ্ছা, লিখিত। ওকে, এইবার তাহলে আমরা দামে চলে আসবো।
রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র সাতচল্লিশশো টাকায় এই চুলা আপনার, সাতচল্লিশশো টাকায় তিনটা হাঁড়ি।
সাতচল্লিশশো টাকায় তিনটা হাঁড়ি, ঢাকনা নাই?
ঢাকনা তো অবশ্যই থাকবে, প্রত্যেকটার সাথে একটা ঢাকনা দাও, প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা কিন্তু আছে। এই যে দেখেন, এই হচ্ছে সেটআপটা, এইভাবে থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ঢাকনাও থাকবে একটা, আর পাতিল থাকবে তিনটা, চুলা থাকবে একটা, আর এইরকম একটা প্যাকেটে কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি, তিনটা একটা চলে যাবে।